বল এর নাম কি? কি এর নাম বল? এটার নাম কি? কি এর নাম বলো? এটা কি? এটা কি লিখেছো? এটার নাম কি? এটা কি লিখেছো? হ্যাঁ বলো। অ। কি এর নাম? হ্যাঁ, এর নাম কি বলো? অ বল। কি এর নাম? হ্যাঁ, এর নাম কি? কি এর নাম? দেবো। এর নাম কি বল? লেখ লেখ, এখানে ঘোড়ায় ঘোড়ায় লেখ। ঘুম পাইছে? হ্যাঁ, ফোন দেখবি? হ্যাঁ, ফোন দেখবি? তা কী করবি? কী করবি এখন? বাড়ি যাবি? হ্যাঁ, তা কোথায় যাবি? হ্যাঁ, দেখ এখানে দেখ, এদিক দেখ, এই নিচের দিকে তাকা, এইখানে তাকা, এই বইয়ের দিক তাকা, এদিক তাকা, নিচের দিক তাকা, এই এইখানে তাকা, সোজা ভাই, এখানে তাকা, এখানে তাকা, বল। কি হলো? পেন্সিল ধর ঠিক করে, এদিক দিয়ে এই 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 কি হলো এর নাম? অ। কি এর নাম? এ পুরো বোবা হয়ে গেছে। তোর বাবারে দেখাবো বলে এই ভিডিও আমি করে রাখতেছি। সারাদিন তো মুখে খই ফোটে তোমার, তোমার পড়তে বসে তোমার এখন কিছু জানো না। বল কি বল লিখেছিস বল, বল বল। আর একজন তো দেখাই, এই যে আর একজন এই যে বসে রয়েছে।